প্রশাসনের কাছে পুরোপুরি খবর আছে যে আজকে আমরা বামপন্থীরা আমাদের হুগলি জেলার তিনটে লোকসভা কেন্দ্রের প্রার্থী নমিনেশন আমরা দেবো। সাড়ে বারোটার সময় আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল, ঘড়িতে দেখি সাড়ে বারোটা বেজে একটা বাজে। তো প্রখর রোদে কমরেডরা আরামবাগ থেকে এসেছে, তারা দাঁড়িয়ে আছে। আর এখানে পুলিশ প্রশাসন বিজেপিকে কন্ট্রোল করতে পারছে না, তারা ঘন্টার পর ঘন্টা ধরে হচ্ছে রাস্তা অবরোধ করে রেখেছে। এক প্রকার গণতন্ত্রের একদম নৈরাজ্য সৃষ্টিকারী এই বিজেপি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই যেমন চলছে আমাদের, আজকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রেও বিজেপি একই ধরনের নোংরামো করছে আমাদের সাথে।
আপনাদের সাথে কি ধস্তাধস্তি হয়েছে কিছু?
না, ধস্তাধস্তি এখনো হয়নি, কিন্তু যেভাবে প্রভোকেশন তৈরি করা হচ্ছে, আমাদের পার্টি কমরেডরা শৃঙ্খলাবদ্ধ পার্টি বলে তারা এখনো পর্যন্ত ঠিক আছে। আমরা তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলতে চাইছি যে এই যে নোংরামো করছে বিজেপি, এটা অবিলম্বে বন্ধ করা হোক।
কেন এটা কেন করছে?
নমিনেশন জমা দিতে দেরি করবে, টাইম ওয়েস্ট করছে, আমাদের কমরেডদেরকে হেনস্থা করছে আর কি। রোদের মধ্যে তাদের এগারোটার সময় টাইম ছিল, এখন বাজে একটা বাজে, এখনো পর্যন্ত নমিনেশন দিতে পারলো না, আর রাস্তা অবরোধ করে রাখছে।
আপনার নাম?
আমি শুভঙ্কর দাস, ডিওয়াইএফআই জেলা সেক্রেটারি।
আপনাদের রাস্তা অবরোধ করে দিয়েছিল?
হ্যাঁ, এখানে অবরোধ অবরোধ করেছে।
মনোনয়ন না সম্পন্ন হচ্ছে ততক্ষণ আমরা ছাড়বো না। এই রাস্তায় আসলে সোজা ইন্ডি জোটের পিন্ডি চটকানো হবে।
সিপিএম সিপিএম বলছে আপনাদের টাইম এগারোটায় ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়েছে।
সেটা প্রশাসন বুঝবে, সেটা আমাদের বোঝার কথা নয়, প্রশাসন বুঝবে। তা বলে কি আমাদের রাস্তায় ঢুকিয়ে দেবে নাকি? পরিকল্পিতভাবে ক্যাচাল বাজানোর ব্যবস্থা কে করছে? তৃণমূল করে দিচ্ছে, পুলিশ সেটা সহযোগিতা করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রাস্তায় ঢোকানোর মতলব কি? যখন জানতে পারছে যে এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি, কেন এই রাস্তায় ঢুকিয়ে দেবে? থানার সামনে দিয়ে অত সুন্দর রাস্তা আছে, ওই রাস্তাটা নজরে পড়ছে না? পড়ছে না নজরে? এই কোর্টের রাস্তায় কেন ঢুকাবে যখন এই রাস্তা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে? আমরা ঢুকতে দেবো না, ঢুকতে আমরা দেবো না এখান থেকে। ওনারা যদি পুলিশের সহযোগিতা নেয় নি, ছাড়বো আমরা না, এই রাস্তা আমরা আটকাবো।
কর্মী সমর্থকদের সাথে পুলিশের একবারে দেখা যাচ্ছে বিজেপির কর্মী সমর্থকরা রাস্তায় বসে পড়েছেন, তারা অবস্থান বিক্ষোভ করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে।
আজকে তো আপনারা মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন।
দালালি করছে, সিপিএম এর দালালি করছে।
একেবারে উত্তপ্ত বাক্য বিনিময় চলছে এখানে। বিজেপি কর্মী সমর্থক তারা একেবারে রাস্তায় বসে পড়েছেন।